গুড মর্নিং, আজ শনিবার আর আমি মিষ্টি আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশের এরকম পরিস্থিতি, আর এরকম আকাশ দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আকাশ মেঘে ঢাকা থাক, কিন্তু আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর তার জন্য একটু ছাদে উঠে এসেছি, এখানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের কাছে গুনলাম 5টা মতো আম আছে, সব মানে ফেটে ফেটে পড়ে যায়, তো পড়ে গেছে। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, তার মধ্যে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে দারুণ সুন্দর ওয়েদার। মানে আমার কাছে, অন্য অনেকের কাছে এরকম আকাশ একদম ভালো লাগে না, বলে মন খারাপ লাগে, কিন্তু আমার এরকম আকাশে একদম মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, ভীষণ মানে বাজ পড়ছে, তো আমার বাজকে ভয় লাগে, আমি নিচে নেমে আসলাম। আর বৃষ্টির দিনে কিন্তু চা ছাড়া একেবারেই জমে না। তো সবাইকে চা দেওয়া হয়ে গেছে, আমি তো চা মুড়ি নিয়ে বসে পড়েছি। আর আজকে ব্রেকফাস্ট মানে কিনে এনেছে পরোটা, তো হাজব্যান্ডের জন্য রেডি করেছি, আর ছেলেরটা রেডি করে রেখেছি। আর এটা ব্রেকফাস্ট কমপ্লিট করে সোজা চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে হয়েছে মুসুরির ডালের খিচুড়ি, যেটা কিনা একদম টাইট করে বানানো হয়েছিল। পাতলা খিচুড়ি আমার ঘরের আমার ছেলে, ছেলের বাবা দুজনই ভালোবাসে, কিন্তু পাতলা খিচুড়ি আমি একদম ভালোবাসি না। আর আজকে আমার মন মতো খিচুড়ি হয়েছে, আর তার সাথে ছিল গন্ধরাজ লেবু পটল ভাজা, আর ছিল পাঁপড়। আর পাঁপড়টা আমি তেলে ভাজিনি, পাঁপড়টা আমি সেঁকে নিয়েছিলাম, মানে সেঁকা পাঁপড়। তো এই ছিল লাঞ্চ থালি। তো এই লাঞ্চ থালিটা কার কার পছন্দ, কে কে খিচুড়ি খেতে ভালোবাসো, আর এরকম একটা বৃষ্টির দিনে আর এরকম খিচুড়ি তো কথাই হবে না, আমি তো ভীষণ ভালোবাসি। তো কে কে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সবার লাঞ্চ হয়ে গেছে, আমি বাকি আছি। তো আমি এখন লাঞ্চটা করব, আমার এই দেরি হয়ে গেছে। আর সবাই লাঞ্চ সেরে এই বৃষ্টির ওয়েদারে সবাই ঘুমাচ্ছে, মনে হচ্ছে ওদের যেন মধ্যরাত্রি। তো আমি লাঞ্চটা সেরে নিই। আর খিচুড়ি কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে একটা দারুণ লাগে, আর আমার ভীষণই ফেভারিট খিচুড়ি আর গন্ধরাজ লেবুও। আর খিচুড়িটা কিন্তু মুসুরির ডালের খিচুড়ি কিন্তু দারুণ হয়েছিল। লাঞ্চ সেরে আমিও সবার মতো একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম সন্ধ্যের আগ পর্যন্ত। উঠে সন্ধ্যের সময় চা আর মুড়ি নিয়ে বসলাম। তো সবাই চা মুড়ি খেলো। চা মুড়ি খাওয়ার পর আমি সোজা এডিট করতে বসে পড়লাম। আর এডিটে আমি পুরো ব্যস্ত হয়ে গেছিলাম, এদিকে খেয়ালই নেই যে কত রাত হয়েছে। তো বললো যে ডিনার কি আজকে হবে কি হবে না, তারপরে ডিনার নিয়ে বসলাম, সবাই মিলে ডিনার কমপ্লিট করে সোজা চলে গেলাম বিছানায়। যেটুকুনি এডিট করা বাকি ছিল ওইটাই কমপ্লিট করতে লেগে পড়লাম। আর এদিকে আমার Husband কি করছে এত রাত্রে দেখুন। ছোটোখাটো দানব।
হুম। আম সবাই খায়।
কে খায়?
আম।
খায়, সবাই খায়, কিন্তু এত রাত্রে।
হুম।
এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি।
হিমসাগর।
হিমসাগর।
আর 4-5 দিন পাওয়া যাবে, এই জন্য নিয়ে আসলাম বেশি করে কেটে 5 পিস।
একা একা খাবা?
বাহ, তাই বলে ভাত খাওয়ার পরে, মানে ভাত খাওয়ার মানে রুটি খাওয়ার পর রাত্রে?
হেভি টেস্ট, সত্যি টেস্ট। আর মাত্র 5 দিন পাবো, ওই জন্য খেয়ে নিচ্ছি।
5 দিন কি সারাদিন? তাহলে ভাত রুটি সারাদিনের খাওয়ার বাদ দিয়ে তাহলে আমি খাও। হ্যাঁ,
আম আমার খুব প্রিয় খাদ্য, প্রতিদিন আম খাই, প্রতিদিন।
তো সারাদিনই খাও, ভাত রুটি বাদ দাও। এরপরে যখন সুগারটা বাড়বে তখন?
বাড়ুক।
বাহ,
তুমি খাবা?
না না, এত রাত্রে আমি খাবো না। তুমি খাচ্ছ, তুমি খাও। ফল খাওয়ার তো একটা সময় আছে, আর মাঝরাত্রে খাওয়ার পর ডিনার টিনার সব হয়ে গেছে।
আম খাওয়ার কোনো টাইম নেই।
ও আচ্ছা,
আম হচ্ছে পশ্চিমবাংলার সবচেয়ে শ্রেষ্ঠ ফল,
ও আচ্ছা, ফলের রাজা।
আমার কাছে তো প্রিয়।
তার জন্য আর কোনো টাইম নেই, তার জন্য খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই।
তুমিও তো খেয়েছো ওই দিন রাত্রি 3টের সময় আম।
হ্যাঁ, তুমি কেটে এনে দিলা, না খেলে তো তোমাকে অপমান করা হয় না, এর জন্য খেলাম।
গাছ পাকা আম এনেছি আজকে আবার
কিসের জন্য ভিডিও করবো তাই? তাহলে বাহ, এতগুলো এতগুলো আম বসে বসে একা খাচ্ছ।
খাবো কালকে। ও
একটা আম খেলে কারোর পেটে জায়গা থাকে না যে অন্য কিছু খাবে, আর তুমি বসে বসে আম খাচ্ছ এতগুলো।
আম আমার সবচেয়ে প্রিয় ফলের মধ্যে।
তাই বলে এভাবে
দুপুরে খেয়েছি,
মাঝরাত্রে,
দুপুরে দুখানা আম খেয়েছি চুষে চুষে,
দুপুরেও? বাবা বাবা বাবা, এই কাজ কখন করলা?
দুপুরে দত্তপাড়া বাজারে
বাহ, মানে কারোর গাছের নাকি কিনে?
কিনে,
কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছো?
পঞ্চায়েতের পাশে কিনলাম, কিনে এরকম ফুটো করলাম, পিস দিয়ে চুষে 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 খেয়ে নিয়েছি।
বাহ, সেই ছোটোবেলার মতো। তো ফু দিয়ে গাছের তলা ফুলিয়ে রেখে আসতা।
পুলিশ এই আটিটা খাই এবার।
খাও। কটা আম কেটেছো এখানে?
5টা
ভগবান, 5টা আম কেটেছি। তোমাকে কি রাক্ষসে ধরেছে?
আমি রোজই খাই।
এটা শেষ হয়ে গেলে এবার ল্যাংড়া,
তারপরে
ল্যাংড়া আম খাবো।
আর ল্যাংড়া শেষ হলে
ফজলি,
ফজলি, ফজলি আম উঠবে রথের সময় নাকি?
উঠছে,
উঠেছে,
উঠেছে কিন্তু মিষ্টি না এখন, ওই জন্য আনলাম না।
পাংশা। ইস বাবা, কেমন করে খাচ্ছে ভগবান, দাড়ি দুড়ি লেপটে লুপটে।
এটা হচ্ছে শান্তিপুরের আম।
হ্যাঁ, লেখা আছে শান্তিপুর,
মানে শান্তিপুরের হিমসাগর।
হ্যাঁ ঠিক আছে, খাও, খেয়েই যাও।
অনেকটা রাত হয়ে গেছে, তাই ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে।